আপনারা কি জানেন অজুর মাঝে কোন দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন? সুবহানাল্লাহ। আপনারা কি জানেন অজুর মাঝে মাঝে কোন দোয়াটি পড়লে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার বাড়ি প্রশস্ত করে দিবেন? আপনারা কি জানেন অজুর সময় অজুর মাঝে মাঝে কোন দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমাদের অভাব অনটন দূর করে দিবেন, আমাদের সংসারের মধ্যে বরকত দিবেন, আমাদের ঋণ থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দিবেন, আমাদের রিজিকের পথ প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অত্যন্ত দামি একটি দোয়া, যেই দোয়াটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে পড়ার জন্য উৎসাহিত করেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনারা কি জানেন আরও একটি দোয়া আছে অজুর শেষে, যেই দোয়াটি পড়লে, যে আমলটি করলে জান্নাতের আটটি দরজাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন। আমরা যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবো। আপনারা কি জানেন সে দোয়াটি কি, সে আমলটি কি? প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আজকে আপনাদেরকে অজুর মাঝে মাঝে কোন দোয়াটি পড়তে হবে বলে দেব এবং অজুর শেষে কোন আমলটি করবেন, কোন দোয়াটি পড়বেন বলে দেব ইনশাআল্লাহ। যদি আপনার ধৈর্য সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারেন, আমার বিশ্বাস আপনারা খুব সহজেই এ দুটি আমল জানতে পারবেন, এ দুইটি দোয়া শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই দুটি দোয়া শিখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওযু করতেন, ওযুর মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি আমরা পড়ব ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আমার সাথে পড়বেন মনোযোগ। আমি আবারও অর্থ সহকারে বলতেছি, খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি যানবি, যার অর্থ হলো, হে আল্লাহ, আমার গুনাহগুলো ক্ষমা করে দিন। আমি যে গুনাহ করেছি, আমি যে অপরাধ করেছি, ও আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। তারপর হচ্ছে ওয়াওয়াসি'লি ফি দারি, ও মালিক আল্লাহ, আমার বাড়ির মধ্যে প্রশস্ততা দান করুন, আমার বাড়ি থেকে অশান্তি দূর করে দিন, শান্তির ব্যবস্থা করে দিন। ওয়াওয়াসি'লি ফি দারি, আল্লাহ গো আমার বাড়ি প্রশস্ততা দান করুন। তারপর হচ্ছে ওবারিকলি ফি রিজকি, ও মালিক আল্লাহ, আমাকে যে আপনি রিজিক দিয়েছেন সে রিজিকের মধ্যে বরকত দান করুন, বরকত দান করে আমার অভাব দূর করে দিন। আল্লাহুম্মা আমিন। কত সুন্দর দোয়া। এই দোয়াটি যখনই ওযু করবেন, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে ওযু করে থাকি, প্রত্যেক নামাজের পূর্বে। তো যখনই ওযু করব, ওযু করার সময় ওযুর মাঝে মাঝে আমরা এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। যখন আমরা হাত ধৌত করব তখনও আমরা এই দোয়াটি পড়ব, যখন আমরা মুখমণ্ডল ধৌত করব তখনও আমরা এই দোয়াটি পড়তে থাকব, যখন আমরা পাও ধৌত করব, মাথা মাসে করব, আমরা এই দোয়াটি পড়তে থাকব ওজুর মাঝে মাঝে। আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যানবি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি যানবি। অর্থ হলো, হে আল্লাহ, আমার গুনাহগুলো ক্ষমা করে দিন। ওয়াওয়াসি'লি ফি দারি, আল্লাহ আমার বাড়ির মধ্যে প্রশস্ততা দান করুন। তারপরে ওয়াবারিক লি ফি রিজকি, আল্লাহ আমাকে যে রিজিক দিয়েছেন সে রিজিকের মধ্যে বরকত দান করুন। ওয়াবারিক লি ফি রিজকি, ওয়াবারিক লি ফি রিজকি।
আবার ফোন থেকে একবার বলতেছি, খেয়াল করে শুনুন। আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা আমিন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অজুর মাঝে কোন দোয়াটি পড়লে রিজিকের মধ্যে বরকত হবে, গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা খুশি হবে এবং কি আমাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আমাদের বাড়ির মধ্যে প্রশস্ততা দান করবেন। তো এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দ্বিতীয় নম্বর যে দোয়াটির কথা বলবো, যে আমলটির কথা বলবো, সেটা হচ্ছে অজুর শেষে। হাদিসে মোবারকের মধ্যে আছে, যদি কেউ, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অজু করার শেষে শাহাদাত আঙ্গুল আকাশের দিকে ইশারা করে কালিমায়ে শাহাদাত পড়ে, তাহলে আল্লাহ তাআলা এত খুশি হয়, আল্লাহ তাআলা তাকে এতই ভালোবাসে, তার জন্য জান্নাতের আটটি দরজায় আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন। সে জান্নাতের যে কোন দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে হাসতে হাসতে। বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ অজু করার শেষে শাহাদাত আকাশে ইশারা করে কালিমায়ে শাহাদাত পাঠ করে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কালিমায়ে শাহাদাতটি আমার সাথে পড়ুন, শুনুন মনোযোগ দিয়ে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে অতিরিক্ত দুটুকু আছে অন্য একটি হাদিসের মধ্যে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আপনারা যদি কালিমায়ে শাহাদাতের সাথে এই দুটি বাক্য না পড়তে পারেন কোনো সমস্যা নেই, তবে পড়ার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, হে আল্লাহ আমাকে তাওবাকারী বানিয়ে দিন। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, হে আল্লাহ আমাকে পবিত্রতা অর্জনকারী বানিয়ে দিন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তো আমরা অজুর মাঝে মাঝে কোন দোয়াটি পড়ব?
জানতে পেরেছি এবং অজুর শেষে আমরা কোন আমলটি করব জানতে পেরেছি। তো আমরা চেষ্টা করব আমরা যখনই অজু করব, অজু করার মাঝে আমরা এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আর ওযু শেষে কালিমা শাহাদাত পড়ব। কীভাবে পড়ব? শাহাদাত আঙ্গুল আকাশের দিকে ইশারা করে পড়ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতিরিক্ত আমরা দুটুকু প্রচেষ্টা করব, যারা পারি, না পারলে কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে অজু করার মাঝে মাঝে দোয়াটি পাঠ করার এবং অজু করার শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। সুস্থ শরীরে আল্লাহ তাআলা গোলামি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার, হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।